নমস্কার, আমি সৃজিতা ম্যাম, Learning Pedagogy-তে সকলকে আরও একবার স্বাগত। উপপাদ্যতন্ত্রের আজকের আমি এপিসোড সিক্স নিয়ে চলে এসেছি, যেখানে আমরা আলোচনা করব যে ব্যাস নয় এরূপ একটি জ্যা যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তবে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে। অর্থাৎ ও কেন্দ্র বা ও কেন্দ্রের একটি যদি বৃত্ত নেওয়া হয়, তার ব্যাস নয় যে কোনো একটা জ্যা নেওয়া হলো এবি। এবার এই এবি জ্যায়ের মধ্যে মধ্যবিন্দু হলো ডি। তাহলে যদি মধ্যবিন্দু ডি হয় তাহলে আমরা অবশ্যই বলতে পারবো কি A D is equals to B D. এবার আমাদের প্রমাণ করতে হবে এই ওডিটা এবি এর উপর লম্ব অবস্থায় রয়েছে। অঙ্কন আমরা কি করব, এই ও এ আর ওবিটাকে আমরা যুক্ত করে দেব। চলো এবার দেখা যাক কিভাবে প্রমাণ করব। দেখো, এই ও এ আর ওবি যুক্ত করার পরে আমরা ওএডি আর ওবিডি দুটো ত্রিভুজ পেয়েছি। এই ওএডি আর ওবিডি দুটি ত্রিভুজের মধ্যে ওএ আর ওবি এই দুটো সমান কেন? কারণ এরা হলো একই বৃত্তের ব্যাসার্ধ। আর A D is equals to B D আমরা এই প্রদত্ত থেকেই পেয়েছিলাম, A D is equals to B D আমরা কিন্তু প্রদত্ত থেকেই পেয়েছিলাম। আর কি ওডি হলো এই দুটো ত্রিভুজের ক্ষেত্রেই একটা সাধারণ বাহু। তাহলে সাইড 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 শর্তানুসারে আমরা বলতেই পারি যে ত্রিভুজ এওডি আর ত্রিভুজ বিওডি এই দুটো হচ্ছে সর্বসম ত্রিভুজ। এবার এই সর্বসম ত্রিভুজের অ্যাঙ্গেল ওডিএ আর অ্যাঙ্গেল ওডিবি, ওডিএ আর অ্যাঙ্গেল ওডিবি এরা হলো সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ হিসাবে আমরা সমান বলতে পারি। এবার ওডি কি এবি এর উপর দণ্ডায়মান হয়ে রয়েছে, করে সমান কোণ উৎপন্ন করছে। এবি এর ওপর ওডি দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা অবশ্যই এখান থেকে বলতে পারবো যে এই ওডিএ আর ওডিবি দুটো সমান, সেই দুটো সমান কোণ কত হবে? যদি দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে থাকে সমান কোণ উৎপন্ন করলে সেটা অবশ্যই ক্ষেত্রে কিন্তু লম্ব হবে বা এক সমকোণ হবে। অর্থাৎ অ্যাঙ্গেল ওডিএ আর অ্যাঙ্গেল ওডিবি এই দুটো কোণ কিন্তু এক সমকোণ। তাহলে এই দুটো কোণ যদি এক সমকোণ হয় বা নাইনটি ডিগ্রি হয়, তাহলে এবি এর ওপর ওডি কি লম্ব, যেটা আমরা এই উপপাদ্য থেকে প্রমাণ করতে চেয়েছিলাম তা আমাদের প্রমাণিত হয়ে গেল। তোমাদের যদি কোনো উপপাদ্য বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে বা এছাড়াও অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও এবং আমি তোমাদের সেই কমেন্ট থেকে তোমাদের সেই সমস্যা সমাধান করতে অবশ্যই সচেষ্ট হব। ধন্যবাদ সকলকে।